আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য রিয়ারেঞ্জের বোর্ড প্রশ্ন সমাধান করে দিব। এক্সামিনেশন দুই হাজার পাঁচ থেকে এক্সামিনেশন দুই হাজার তেরো সাল পর্যন্ত যতগুলো রিয়ারেঞ্জ এসেছিল সেগুলো বাংলা অর্থ সহকারে সমাধান করে দিব। তোমাদের যাদের পরীক্ষা আগামী দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে তারা অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আজকের এই ক্লাসটি Sure Pass সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর একশো ছাপ্পান্ন থেকে একশো সাতান্ন নম্বর পেজ পড়াবো। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য Raqibul twenty four Publications Sure Pass যে সাজেশন বইটি রয়েছে এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই রকিবুল টোয়েন্টি ফোর এর নম্বর zero one seven double four double five nine four seven five এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে লিখো তিনশো পঞ্চাশ টাকা। Rearrange board question solution এক নম্বরটি দেখো, অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার পাঁচ। তো দেখো এ নম্বরটির অ্যান্সার কি হবে। তো দেখো আমি এখানে অ্যান্সারগুলো লিখে রেখেছি, তোমরা অ্যান্সারগুলো মুখস্থ করে নাও, একবার করে পড়ো, একবার করে পড়লে কিন্তু মনে থাকবে। আমি তোমাদেরকে বাংলা অর্থ সহকারে অ্যান্সারগুলো করে দিব। তো দেখো, Stratford is a nice small town, এর বাংলা অর্থ হলো স্ট্রাফোর্ড একটি সুন্দর ছোট শহর। বি নম্বরটির অ্যান্সার হবে দেখো, it is quiet in winter, it is quiet in winter, এটি শীত শান্ত থাকে। সি নম্বরটির অ্যান্সার দেখো, it is the birth place of Shakespeare, it is the birth place of Shakespeare, এটি শেক্সপিয়ারের জন্মস্থান। ডি নম্বর প্রশ্নটির উত্তর দেখো, it is usually full of tourist, অর্থাৎ এর বাংলা অর্থ হলো এটি সাধারণত পর্যটককে পর্যটকে পরিপূর্ণ থাকে। It is usually full of tourists, এটি সাধারণত পর্যটকে পরিপূর্ণ থাকে। ই নম্বর প্রশ্নটির উত্তর হবে দেখো, people come to visit the birth place of the great dramatist, এর বাংলা অর্থ হলো মহান নাট্যকারের জন্মস্থান দেখতে মানুষ এখানে আসে। তো দেখো তোমাদের আগে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো একটা টপিকের উপর ভিত্তি করেই রিঅ্যারেঞ্জগুলো এসেছিল, কিন্তু এখন এরকম রিঅ্যারেঞ্জ আসে না, জাস্ট একটি করে বাক্য তুলে দেয়। তো দেখো, আশা করি এক্সামিনেশন দুই হাজার পাঁচ এটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এই সেন্টেন্সগুলো কয়েকবার করে পড়ে নাও, কয়েকবার করে পড়ে নিলেই কিন্তু তোমাদের মনে থাকবে। দুই নম্বরটি দেখো, অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার ছয়। এ নম্বর প্রশ্নটির উত্তর হবে Baishakh is the first month in the Bangla calendar. Baishakh Bangla ক্যালেন্ডারের প্রথম মাস। Baishakh is the first month in the Bangla calendar. B নম্বর উত্তরটি হবে দেখো, Poila Baishakh is celebrated all over the country. Poila Baishakh সারা দেশে পালিত হয়। সি নম্বরটি দেখো, it comes to us as a new life. It comes to us as a new life. এটি আমাদের কাছে নতুন জীবন হিসাবে আসে। ডি নম্বরটি দেখো, a Baishakhi Mela is an annual gathering. এর বাংলা অর্থ হলো বৈশাখী মেলা একটি বার্ষিক মিলন মেলা। এবং সর্বশেষ ই নম্বরটি দেখো, ই নম্বরটির অ্যান্সার হবে দেখো, we greet everyone on this day. আমরা এই দিনে সবাইকে শুভেচ্ছা জানাই। এবার চলে যাব তিন নম্বরে। তিন নম্বরটি দেখো, অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার সাত। এ নম্বরটির অ্যান্সার হবে smoking cigarette is a curse for modern times. Cigarette ধূমপান আধুনিক সময়ের একটি অভিশাপ। বি নম্বরটি দেখো, sweet are the uses of adversity. কষ্টের ফল মিষ্টি, এটি একটি প্রবাদ বাক্য। সি নম্বর প্রশ্নের উত্তর দেখো, leisure could be enjoyed in different ways. অবসর বিভিন্ন উপায়ে উপভোগ করা যায়। ডি নম্বরে one summer evening I was sitting by an open window. এক গ্রীষ্মের সন্ধ্যায় আমি একটি খোলা জানলার পাশে বসেছিলাম। ই নম্বর প্রশ্নটির উত্তর হবে দেখো, just then a taxi came down the road slowly. ঠিক তখনই একটি ট্যাক্সি ধীরে ধীরে রাস্তা দিয়ে যাচ্ছিল। এবার চলে যাব চার নম্বরে। চার নম্বরটি দেখো, অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার আট। এ নম্বরের অ্যান্সারটি হবে he insisted on my going to Dhaka. সে আমাকে ঢাকা যাওয়ার জন্য জোর করেছিল। বি নম্বরটির অ্যান্সার হবে every mother loves her child. Every mother loves her child. প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসেন।
সি নম্বরটির উত্তর হবে Everybody should have an aim in life. প্রত্যেক জীবনের একটি লক্ষ্য থাকা উচিত। ডি নম্বরটি দেখো, ডি নম্বরে অ্যান্সার হবে In the language movement lay the seed of the glorious liberation war. এর বাংলা অর্থ হলো ভাষা আন্দোলনের মধ্যে গৌরবময় মুক্তিযুদ্ধের বীজ নিহিত ছিল। ই নম্বরটি দেখো, No sooner had the train arrived than they unfolded the umbrella. বৃষ্টি আসতেই তারা ছাতা খুলল। এফ নম্বরটির অ্যান্সার হবে Education is a piece of diamond. শিক্ষা একটি হীরার টুকরা বা শিক্ষা একখণ্ড হীরার মতো। জি নম্বরটি দেখো, An addicted man is like a beast. একজন আসক্ত মানুষ পশুর সমান বা পশুর মতো। এবার চলে যাব পাঁচ নম্বরে। পাঁচ নম্বরটি দেখো, অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার নয়। এ নম্বরটি দেখো, A terrible car accident happened in front of me. A terrible car accident happened in front of me. আমার সামনে একটি ভয়াবহ গাড়ি দুর্ঘটনা ঘটেছিল। বি নম্বরের অ্যান্সারটি হবে He is eager for this rapid promotion. সে এত দ্রুত পদোন্নতির জন্য আগ্রহী। সি নম্বর প্রশ্নটির উত্তর হবে The bank of the river has overflowed. অর্থাৎ নদীর তীর উছড়ে পড়ছে, অর্থাৎ নদীর পানিটা বৃদ্ধি পেয়েছে। ডি নম্বরটির অ্যান্সার হবে Please inform my friend of my trouble. এর বাংলা অর্থ হলো অনুগ্রহ করে আমার বন্ধুকে আমার সমস্যার কথা জানান। ই নম্বরটি দেখো, We enjoy the blessing of science. এর বাংলা অর্থ হলো আমরা বিজ্ঞানের আশীর্বাদ উপভোগ করি। We enjoy the blessing of science. F নম্বরটির অ্যান্সার হবে He works in a international company. সে একটি বহুজাতিক কোম্পানিতে কাজ করে। জি নম্বর প্রশ্নের উত্তর হবে You, Altaf and I did the work together. তুমি, আলতাফ এবং আমি একসাথে কাজটি করেছিলাম। এবার চলে যাব অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার দশ। এ নম্বরটি দেখো, এ নম্বরটির উত্তর হবে Jute is called the golden fibre of Bangladesh.
এর বাংলা অর্থ হলো পাটকে বাংলাদেশের সোনালী আঁশ বলা হয়। দুই নম্বরটি দেখো, Everybody was satisfied with him. Everybody was satisfied with him. সবাই তার উপর সন্তুষ্ট ছিল। তিন নম্বরের আনসার হবে Fortune favours the brave. এর বাংলা অর্থ হলো ভাগ্য সাহসীদের সহায় হয়। ডি নম্বরটির অ্যান্সার হবে Industry is the key to success. পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে Without working hard no one can shine in life. কঠোর পরিশ্রম ছাড়া কেউ জীবনে উন্নতি করতে পারে না। এই প্রশ্নটির উত্তর হবে Independence is the birthright of a man. স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। সর্বশেষ প্রশ্নটির উত্তর হবে But no nation can achieve it without struggle. But no nation can achieve it without struggle. কিন্তু কোনো জাতি সংগ্রাম ছাড়া এটি অর্জন করতে পারে না। এবার চলে যাব সাত নম্বরে। সাত নম্বরের এর অ্যান্সারটি হবে Of all the fruits I like apple most. Of all the fruits I like apple most. এর বাংলা অর্থ হলো সব ফলের মধ্যে আমি আপেলকে সবচেয়ে বেশি পছন্দ করি। বি নম্বরটির অ্যান্সার হবে He spent many years in Canada. He spent many years in Canada. সে কানাডায় অনেক বছর কাটিয়েছে। সি নম্বরটির অ্যান্সার হবে The story is narrated in brief. গল্পটি সংক্ষেপে বর্ণনা করা হয়েছে। ডি নম্বরটির অ্যান্সার হবে I am studying English so that I may go abroad. I am studying English so that I may go abroad. আমি ইংরেজি শিখেছি যাতে আমি বিদেশি বিদেশে যেতে পারি। ই নম্বরটি দেখো, I wanted to buy some chocolates. I wanted to buy some chocolates. আমি কিছু চকলেট কিনতে চেয়েছিলাম। এফ নম্বরটি দেখো, Shobha wrote a letter to her father to buy book. Shobha wrote a letter to her father to buy book. Shobha তার বাবাকে বই কেনার জন্য চিঠি লিখেছিলেন। সর্বশেষ জি নম্বরটির অ্যান্সার হবে The boy has been suffering since last Monday. The boy has been suffering since last Monday. ছেলেটি গত সোমবার থেকে ভুগছে। এবার চলে যাব আট নম্বরে। আট নম্বরটি দেখো, আট নম্বরের এ নম্বরটির অ্যান্সার হবে He never stops for a single moment. এর বাংলা অর্থ হলো সে এক মুহূর্তের জন্য থামতে চায় না। Time is like a gypsy man. সময় যাযাবর মানুষের মতো। সি নম্বরটি দেখো, We should utilize our time properly. We should utilize our time properly. আমাদের উচিত আমাদের সময় সঠিকভাবে ব্যবহার করা। ডি নম্বরটি দেখো, Happiness lies in contentment. এর বাংলা অর্থ হলো সুখ সন্তুষ্টির মধ্যে নিহিত। ই নম্বরটির অ্যান্সার হবে To know themselves was the motto of Socrates. এর বাংলা অর্থ হলো নিজেকে জানো সক্রেটিসের মূল মন্ত্র ছিল। এফ নম্বরটির অ্যান্সার দেখো, Better to reign in hell than serve in heaven. এর বাংলা অর্থ হলো স্বর্গের দাসত্ব করার চেয়ে নরকে রাজত্ব করা ভালো। এটি একটি প্রবাদ বাক্য। জি নম্বরটি দেখো, জি নম্বরের অ্যান্সার হবে I bought two pairs of shoes. এর বাংলা অর্থ হলো আমি দুই জোড়া জুতা কিনেছিলাম। এবার চলে যাব নয় নম্বরে। নয় নম্বরটি দেখো, এই নম্বরটির অ্যান্সার হবে The girls are born in an unwelcome world. মেয়েরা একটি অনাকাঙ্ক্ষিত বিশ্বে জন্মগ্রহণ করে। বি নম্বরটির অ্যান্সার হবে Trees prevent floods and drought. এর বাংলা অর্থ হলো গাছপালা বন্যা এবং খরা প্রতিরোধ করে। সি নম্বরটির অ্যান্সার হবে Rapid population growth has added to this problem. এর বাংলা অর্থ হলো দ্রুত জনসংখ্যা বৃদ্ধি এই সমস্যাকে আরো বাড়িয়ে দিয়েছে। ডি নম্বরটির অ্যান্সার হবে What do you mean by ecological balance? What do you mean by ecological balance? এর বাংলা অর্থ হলো আপনি বস্তু সংস্থাগত ভারসাম্য বলতে কি বুঝেন?
ই নম্বরটির অ্যান্সার হবে hang all these things together. এর বাংলা অর্থ হলো এই সব জিনিস একসাথে ঝুলিয়ে দাও। এফ নম্বরটির অ্যান্সার হবে polluted water is very harmful to health. এর বাংলা অর্থ হলো দূষিত জল স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। জি নম্বরটি দেখো, জি নম্বরের অ্যান্সার হবে green vegetables are good for health. সবুজ শাকসবজি স্বাস্থ্যের জন্য ভালো। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স ইংরেজি নিয়ে অনেক টেনশনে আছো, তোমাদের জন্য Raqibul twenty four Publications বের করেছে sure pass shortcut suggestion, honours ইংরেজিতে পাশ করার মহা ঔষধ, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ। মাত্র চার থেকে পাঁচ দিন পড়লে পাশ নিয়ে no tension, hundred percent guarantee, তার আমি তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। তো দেখো, তোমাদের জন্য স্ক্রিনের মধ্যে যে শর্টকাট সাজেশন বইটি দেখতেছো, জানিয়ে দিব কিভাবে এই শর্টকাট সাজেশনটি মাত্র চার থেকে পাঁচ দিন পরে কমপ্লিট করতে পারবা, সে সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব। এই সাজেশনটির মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তোমরা যারা যারা এই সাজেশনটি অর্ডার করতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। প্রথমে আলোচনা করব তোমাদেরকে গ্রামার পার্টের কতটুকু পড়তে হবে। তোমাদের গ্রামারে মার্ক থাকে পঁয়তাল্লিশ। প্রথমে থাকবে গ্রামাটিক্যাল আইটেম এবং দেখো দিয়েছি সাজেশন। এক নম্বরে আর্টিকেলস, তোমাদেরকে পাঁচটি আর্টিকেলসের ম্যাজিক রুলস এবং টেকনিক পড়তে হবে, পনেরোটি প্রশ্ন পড়তে হবে এবং বিগত সালের প্রশ্নাবলী দেখতে হবে। দুই নম্বরে দেখো কারেকশন, নয়টি কারেকশনের ম্যাজিক রুলস পড়তে হবে, একশোটি কারেকশন প্র্যাকটিস করতে হবে এবং বিগত সালের প্রশ্নাবলী দেখতে হবে। এরপরে দেখো রাইট ফর্ম অফ ভার্ব, দশটি ম্যাজিক রুলস অথবা টেকনিক, একশোটি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। চার নম্বরে ডাব্লিউএস কোশ্চেন, দশটি ম্যাজিক রুলস টেকনিক, একশোটি W S question suggestion and answer, বিগত সালের প্রশ্নাবলী। চেঞ্জিং ওয়ার্ড, দেখো মাত্র চারটি চেঞ্জিং ওয়ার্ডের ম্যাজিক রুলস অথবা টেকনিক, একশোটি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। রিয়ারেঞ্জ, পাঁচটি ম্যাজিক রুলস অথবা টেকনিক, চল্লিশটি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। সাত নম্বরে পাংচুয়েশন, পাঁচটি পাংচুয়েশনের ম্যাজিক রুলস বা টেকনিক, পাঁচটি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। সিনোনিমস এবং অ্যান্টিনমস, একশোটি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। এবং সর্বশেষ নয় নম্বরের ট্রান্সলেশন, দশটি ট্রান্সলেশন। তো দেখো তোমাদেরকে জাস্ট এতটুকু পড়তে হবে। তোমরা যে বিগত সালের প্রশ্নাবলীগুলো দিয়েছি, তোমরা যদি এগুলো পড়ো, অর্থাৎ টেকনিক এবং যে প্রশ্নগুলো দেওয়া আছে আমার সাজেশনে, জাস্ট এগুলো পড়ো, তাহলে বিগত সালের প্রশ্নাবলীগুলো একবারেই নিমিষেই উত্তর দিতে পারবা। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যারা ইংরেজি দিয়ে অনেক টেনশনে আছো তারা Raqibul twenty four সাজেশনটি অর্ডার করে নাও। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে মাত্র চার থেকে পাঁচ দিন পড়লে কিন্তু তোমরা পাশ করতে পারবা। দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের দুই থেকে তিন দিনের বেশি সময় লাগবে না। আর একটি কথা হলো, বইটি অর্ডার করার সাথে সাথে এগুলোর লিঙ্ক তোমাদের তোমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিঙ্কগুলো দিয়ে দেওয়া হবে, তুমি চাইলে সেগুলোর ভিডিও টিউটোরিয়ালও দেখে নিতে পারবা। এবার চলে যাব রাইটিং পার্টে। তো দেখো রাইটিং পার্টে তোমাদের মার্ক থাকবে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পড়তে হবে পোস্টার রাইটিং মাত্র দুইটি ফর্মুলা এবং পাঁচটি সাজেশন। প্যারাগ্রাফ রাইটিং এর পড়তে হবে দুইটি ফর্মুলা এবং পাঁচটি সাজেশনের উত্তর। অ্যাপ্লিকেশন রাইটিং এর ফর্মুলা পড়তে হবে তিনটি এবং চারটির উত্তর পড়তে হবে। এসে রাইটিং তোমাদেরকে পড়তে হবে একটি ফর্মুলা এবং পাঁচটি সাজেশনের উত্তর। এগুলো আমার সাজেশন বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবা এবং এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার চলে যাব প্যাসেজ রাইটিং এর ক্ষেত্রে। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকবে বিশ মার্ক। তো দেখো তোমাদেরকে কোশ্চেন থাকবে, আনসারিং কোশ্চেন, তোমাদেরকে টেকনিক পড়তে হবে চারটা, word meaning and make sentence পড়তে হবে একশোটা, main idea and supporting ideas পড়তে হবে একটি, টেকনিক সামারাইজিং এর টেকনিক পড়তে হবে একটি, এবং তোমাদের জন্য টপ ফাইভ প্যাসেজ রাইটিং সাজেশনের অ্যান্সার দেওয়া আছে, সেটিও তোমাদেরকে দেখে নিতে হবে। তো দেখো তোমার পাস মার্ক কিন্তু মাত্র চল্লিশ। তোমরা যদি কেউ Raqibul twenty four Publications যে Sure Pass সাজেশন বইটি রয়েছে, এই বইটির মধ্যে শর্টকাট এবং বিস্তারিত দেওয়া আছে। এই বইয়ের অপর পেজেই ট্যাবলেট নামে শর্ট সাজেশন দেওয়া আছে, যে পেজগুলো উল্লেখ করা আছে তোমরা জাস্ট মাত্র তিন থেকে চার দিন পড়লে কিন্তু কভার করতে পারবা। সাজেশন নেওয়ার নিয়ম খুব সিম্পল, জাস্ট আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা তিনশো পঞ্চাশ টাকা। এরপরে আমার বিকাশ অথবা নগদ অথবা রকেট নাম্বার তোমাকে দিয়ে দেওয়া হবে, সেখানে তিনশো পঞ্চাশ টাকা পাঠালে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবা। কুরিয়ার চার্জ একদম ফ্রি। আর একটা বিষয় হলো, এই বইয়ের যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করবে তাদেরকে এই সাজেশন বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো দেখো এত কিছু তোমরা সুবিধা পাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে, আর তোমাদেরকে জাস্ট এতটুকু কিন্তু পড়তে হবে।